Hello, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি মেয়ের হাতে করে ভিডিও নিয়ে।
মাম্মাম ওঠো, তাকাও, গুড মর্নিং। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
মাম্মামের সকাল শুরু হয় ভোলেনাথকে প্রণাম করে। আজকেও সেরকমই হলো। এখন চলে যাবে স্নান করতে। দেখো কি কান্না করছে, এটাই স্বাভাবিক। এত ঠান্ডার মধ্যে এত ছোট বাচ্চা স্নান করছে, এটাই অনেক। স্নান কমপ্লিট, এখন হাতে খড়ির জন্য রেডি করব। রেডি হয়ে গেছে, এখন চলে যাব পুজোর ওখানে। পুজো শুরু হয়ে গেছে আর মাম্মামি দুষ্টুমিও শুরু হয়ে গেছে। দেখো কত দুষ্টু।
তুমি বলবা আমার সঙ্গে সঙ্গে, হ্যাঁ?
বলবো পাপ্পা।
হুম, বলো সরয় বল। হ্যাঁ, thank you বলো। হুম, সরয়া। হুম,
Good girl.
তারপর হবে।
হাতে খড়ি সম্পূর্ণ, পূজাও সম্পূর্ণ। এবার ও দুষ্টুমি আবার শুরু হয়ে যাবে। অনেকক্ষণ শান্তভাবে ছিল। আজকের ভিডিও এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।